গত এক বছর ধরে Australia য় শিশুদের সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারের ওপর নিষেধাজ্ঞা আরোপ নিয়ে চলছে নানা জল্পনা। অবশেষে বিশ্বের প্রথম দেশ হিসেবে Australia য় নিষিদ্ধ হল ষোলো বছরের কম বয়সীদের জন্য দশটি সামাজিক মাধ্যমের ব্যবহার। বুধবার স্থানীয় সময় মধ্যরাত থেকে দেশটিতে শিশুদের জন্য TikTok, গুগল, YouTube এবং মেটার Instagram ও ফেসবুকের মতো প্ল্যাটফর্মগুলো নিষিদ্ধ করা হয়েছে। সরকারের নতুন আইন অনুযায়ী দশটি বৃহত্তম প্ল্যাটফর্মকে শিশুদের প্রবেশ সুবিধা বন্ধের নির্দেশ দেওয়া হয়েছে। কোনো কোম্পানি এই নির্দেশ না মানলে সর্বোচ্চ তেত্রিশ মিলিয়ন ডলার জরিমানা গুনতে হবে।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
মানবাধিকার কর্মীরা সরকারের এই সিদ্ধান্তের প্রশংসা করেছে। এমনকি বিশ্বের অন্য যেসব দেশ শিশুদের বয়স বিবেচনায় একই ধরনের পদক্ষেপ নেওয়ার চিন্তাভাবনা করছে, সেসব দেশও বর্তমানে Australia র এই নিষেধাজ্ঞার দিকে নজর রাখছে। বিশ্বজুড়ে শিশুদের স্বাস্থ্য ও নিরাপত্তায় সামাজিক যোগাযোগ মাধ্যমের প্রভাব নিয়ে উদ্বেগ দিন দিন বাড়ছে। তবে Australia সরকারের এমন পদক্ষেপের সমালোচনা করছে বিভিন্ন প্রযুক্তি কোম্পানি ও বাক স্বাধীনতার পক্ষে লড়াই করা প্রতিষ্ঠানগুলো। রাইসা জান্নাত, সময় সংবাদ।